আল্লাহ আল্লাহ অন্তর কাঁপে ডরে গো, কোন দিন জানি আজরাইল আইসা দরে মারহাবা। আমার অন্তর কাঁপে ডরে গো, কোন দিন জানি আজরাইল আইসা দরে। আল্লাহ আল্লাহ সাদা কাফন আমার আপন, সাদা কাফন আমার আপন, কবর হবে ঠিকানা, কোন দিন জানি আজরাইল আইসা রে মারহাবা। আল্লাহ জবানটা খুইলা আল্লাহ ডাকে শরম নাই। আল্লাহ আল্লাহ অন্তর কাঁপে ডরে গো, কোন দিন জানি আজরাইল আইসা দরে মারহাবা। আল্লাহ আল্লাহ আমার মনের যত যন্ত্রণা বোঝাইতে চাইলে গো মনটা কিছুই বোঝে না মারহাবা। আল্লাহ আল্লাহ আমার কষ্ট বোঝেন যিনি তিনি শাহে মদিনা, কোন দিন জানি আজরাইল আইসা রে মারহাবা। আল্লাহ আল্লাহ অন্তর কাঁপে ডরে গো, কোন দিন জানি আজরাইল আইসা রে মারহাবা। আল্লাহ আল্লাহ মা খাদিজা যাদের নানি ছিল মায়া বড় ধনী, জাবালে নূরে যাইতেন তিনি নবীকে খাওয়াইতে খানা কারবালাতে হোসেন শহীদ নবীজি যা হার নানা, হায়রে নবীজি যা হার নানা, ইয়াজিদের প্রশংসা করলে ঈমান থাকতে পারে না মারহাবা। আল্লাহ আল্লাহ কারবালাতে হোসেন শহীদ নবীজি যা হার নানা গো, নবীজি যা হার নানা, ইয়াজিদের প্রশংসা করলে ঈমান থাকতে পারে না মারহাবা। আল্লাহ জবানটা খুইলা আল্লাহ রে আল্লাহ আল্লাহ। যাদের নামে মসজিদ বানাই, যাদের নাম লিখে মাদ্রাসায়, যাদের নামে মসজিদ বানাই, যাদের নাম লিখে মাদ্রাসায়, ইমাম পরে ঝুমার খুতবায়, ইমাম পরে ঝুমার খুতবায়, মুনাফিকরা দেখে না কারবালাতে হোসেন শহীদ নবীজি যা হার নানা, হায়রে নবীজি যা হার নানা, ইয়াজিদের প্রশংসা করলে ঈমান থাকতে পারে না। গাও মারহাবা আল্লাহ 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 আল্লাহ। হাই রে ও গুনের বাগাই বাগাই রে কারবা লাইয়া নিল তোমায় কে মারহাবা আল্লাহ আল্লাহ। হাই রে ও গুনের বাগাই বাগাই রে কারবা লাইয়া নিল তোমায় কে আল্লাহ আল্লাহ। এই যে তার দুশ্মনে তোমায় মারিল পরাণে গুণের বাগাই বাগাই রে কারবা লাইয়া নিল তোমায় কে আল্লাহ আল্লাহ। গাছের পাতা ঝরে পড়ে সখিনার কান্দনে, বিয়া কইরা গেল স্বামী কারবালার প্রান্তরে আল্লাহ আল্লাহ। স্বামী হারা হইল সেই জন কারবালার প্রান্তরে গুণের বাগাই বাগাই রে কারবা লাইয়া নিল তোমায় কে মারহাবা আল্লাহ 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 আল্লাহ। হাসান শহীদ জহর খাইয়া হোসেন শহীদ রনে, আজ রাগবর তিরখা ইলো পানি রকা রনে আল্লাহ খায়রুল আল্লাহ আল্লাহ। হাসান শহীদ জহর খাইয়া হোসেন শহীদ রনে, আজ রাগবর তিরখা ইলো পানি রকা রনে মারহাবা। জয়নালকে বন্দি করিল এ দিদার শয়তানে গুণের বাগাই বাগাই রে কারবা লাইয়া নিল তোমায় কে আল্লাহ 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 কে মারলো রে এ মায়ের যত নের রহত কে কারিয়া নিল মায়ের বুকের জাদু দন আল্লাহ কে মারলো রে আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ নাই, জবান খুলে সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাব্বতের আওয়াজে উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়েন না আলহামদুলিল্লাহ। আমার মুসলমানেরা, যেহেতু আপনারা জানেন এই মাহফিলটা জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন সাহেবের কলিজার টুকরা কন্যা মরহুমা নুসরাত জাহানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে ইন্তজাম করা হয়েছে। আমি প্রশ্ন করেছিলাম ওনার ঘরে মেয়েটা কখন মারা গেছে, ওনারা নিজেরাই বলেছেন মেয়েটা এই মহরম মাসে মারা গিয়েছে। আরে মহরম মাসে এই যে নুসরাতের আম্মাজান হারাইছে, নুসরাতের আব্বাজান হারাইছে, তাদের কলিজার মধ্যে কষ্ট কিন্তু কম না।